যারা দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, ডেফিনেটলি আমি তাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু ছোট ছোট শিক্ষার্থীদেরকে শিক্ষকদের বিরুদ্ধে দাঁড় করানো এটি খুবই দুঃখজনক। কিন্তু তার বাবা মারা যাক, অভিভাবকরা যাক, সমস্যা নেই, কিন্তু শিক্ষার্থী কেন যাবে? 3 সেপ্টেম্বর 2024 শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ থেকে একটা পত্র জারি করা হয়েছিল। সারা দেশে যে বিভিন্নভাবে, বিশেষ করে শিক্ষকদের বিরুদ্ধে শিক্ষার্থীরাও যেভাবে পথে নেমে এসছে, বিভিন্নভাবে জনদুর্ভোগও তৈরি হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে শিক্ষার পরিবেশ বিনষ্ট হয়েছে, হচ্ছে, লেখাপড়া হচ্ছে না, শিক্ষকদের নিরাপত্তা নষ্ট হচ্ছে, এই বিবিধ কারণে বা বহুবিধ কারণে বর্তমানে যে পরিস্থিতি উদ্ভব হয়েছে, সে কারণে আবার জেলা প্রশাসক মহোদয়দেরকে এই বিষয়টা দেখার জন্য এবং ইভেন যারা এই অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য এখানে বলা হয়েছে। তো জেলা শিক্ষা অফিসার হিসেবে আমার কথা হচ্ছে এটি, আমরা কেউ দুর্নীতির পক্ষে নই, থাকতে পারি না। কেউ যদি দুর্নীতি করেন, অপরাধ করেন, নিশ্চয়ই তার বিচার হওয়া উচিত। তবে সেই জন্য প্রত্যেক বিভাগেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন, তাদের মাধ্যমে লিখিত অভিযোগ, তদন্ত, যাচাই বাছাই করে সুবিচার নিশ্চিত করার মাধ্যমে অপরাধ যদি হয় তার শাস্তি বিধান করা অবশ্যই দরকার। কারণ বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলো অবশ্য দুর্নীতির ঊর্ধ্বে থাকা উচিত। আমি শিক্ষকতা করবো আবার দুর্নীতিও করবো, এটা তো হতেই পারে না। সুতরাং যারা দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, ডেফিনেটলি আমি তাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু এটার যে ওয়েতে, যে পন্থায় এটা হচ্ছে, এইটা নিয়ে আমাদের ভাবা উচিত। কারণ একদিকে এটি যথাযথ বিধিসম্মত হচ্ছে না, এটার কারণে শৃঙ্খলা নষ্ট হচ্ছে, জনদুর্ভোগ তৈরি হচ্ছে, অন্যদিকে ছোট ছোট শিক্ষার্থীদেরকে শিক্ষকদের বিরুদ্ধে দাঁড় করানো এটি খুবই দুঃখজনক। কিন্তু তারা কিন্তু বুঝতে পারছে না তারা তার কার বিরুদ্ধে তারা দাঁড়াচ্ছে। তার বাবা মারা যাক, অভিভাবকরা যাক, সমস্যা নেই, কিন্তু শিক্ষার্থী কেন যাবে? আর এটার কারণে শিক্ষার্থীরা শিক্ষকের প্রতি তার আস্থা বা সম্মানবোধ হারিয়ে ফেলবে, শিক্ষার প্রতি তাদের আগ্রহ কমে যাবে। এটা কিন্তু সুদূর প্রসারী একটা নেতিবাচক প্রভাব থাকতে পারে। সেই জন্য আপনাদের যদি অপরাধের প্রমাণ থাকে, লিখিতভাবে আপনারা তাদেরকে এই কমপ্লেন লেটারগুলো জমা দিন এবং অপরাধের বা অপরাধীকে আইনের আওতায় আনতে, বিচারের আওতায় আনতে আপনারা সহযোগিতা করুন।